মারুফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা তো আল্লাহর রহমতে টুকটাক করে চলছে সারা বছর।
আচ্ছা, কি গরু কালেকশন করছেন এবার?
আজকে করে দেখাবো ফিলেকবি, আপনার গির, বামা বামা কস আছে, শাহিওয়াল আছে।
হ্যাঁ, ফ্লেকভি আছে, গির আছে, শাহিওয়াল আছে, ব্রাহ্মা ক্রস আছে, মানে সবকিছুর মাথার গরু বাছাইকৃত কালেকশন।
জি জি জি।
আপনার ফার্মের ঠিকানা?
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের সাথেই।
আচ্ছা, আর আজকের তারিখটা হচ্ছে 2রা সেপ্টেম্বর 2024 সাল।
জি
চলেন তাহলে কথা না বাড়াই গরু দেখি আর আপনি এগুলো সম্পর্কে আমাদের একটু বল। মারুফ ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ ব্যতিক্রমী গ্রোথের একটা গরু, কি জাত মানে গরু এটা?
ভাই, 1 আর 2 নম্বর দুইটা গরু আমি ফিলেকবি গরু নিয়ে এসেছি।
1 এবং 2 দুইটা গরু হচ্ছে ফ্লেকভি গরু।
জি, ফিলেকবি কাকে বলে দর্শক দেখলে বুঝতে পারবে। এর গরু মানে ফিলেকবি গরুগুলা কিন্তু ঠ্যাংগুলো মোটা হয়, ওর পাছাটা অনেক ভার হয়, ঠিক আছে। গরুগুলার কোয়ালিটিটাই অন্যরকম থাকে।
আচ্ছা, বয়স কেমন এটা?
এটার বয়স আছে কত আপনার 11-12 মাস।
বেশ সুন্দর গ্রোথের একটা গরু, যে কেউ সরাসরি এসে দেখলে পছন্দ করবে।
জি, পছন্দ করবে।
তো মারুফ ভাই এটার দাম রাখছেন কেমন?
আমি জোড়া একবার দাম বলে দেবো, জোড়ায় দাম বলবো, জোড়া ধরে বিক্রি করবো।
আচ্ছা, জোড়ায় দাম বলবেন, এটা ছিল প্রথম।
জি,
পাশে দ্বিতীয় নাম্বার যেটা আছে এটা সম্পর্কে একটু বলেন।
দ্বিতীয়টা ফিলেকবি, এটার থেকে ওইটা আরো বেশি সুন্দর হলো লাভি।
এইটার থেকে ওটা আরো বেশি সুন্দর।
জি, এরা লাভি কম্বল আপনি দেখেন সব দিক দিয়ে স্কোয়ার গরুগুলো, ঠিক আছে।
বয়স কেমন এটার?
ওটারও সেম বয়স 11-12।
11-12,
হ্যাঁ, দুইটা গরু একই সেম গরু, ঠিক আছে।
একদম গ্রোথও একদম এক্সক্লুসিভ। তো দুইটা গরু যদি কেউ জোড়ায় নেয় কেমন দাম?
এটা জোড়া যদি কোনো দর্শক ভাই নেয় দাম পড়বে 3,20,000 টাকা।
জোড়ায় নিলে 3,20,000, দরদাম করা যাবে,
জি, এখানে একটু সম্মানই করতে পারবো ভাইয়া, কারণ আসলে কি জানেন, এই যে রেট দিচ্ছে ফিলেকবি গরুগুলা, দেখবেন যে এই কোয়ালিটির ফিলেকবি, এইরকমই কোয়ালিটির ফিলেকবি অনেক জায়গায় 2 লাখ 2.5 লাখও বিক্রি হয়, কিন্তু আমরা রেডি দিচ্ছি আমি 1,60,000 টাকা পিস।
একটু সম্মানই করে দিবেন। হ্যাঁ হ্যাঁ, 1,60,000 করে পার পিস।
জি,
তো এটাও সাইড করে দেন। 3 নম্বরে যেটা নিয়ে আসছেন কান মাথা উল্টানো বেশ সুন্দর শেপের একটা গরু, কি জাতমান?
এটা 3, 4 আর 5, এই তিনটার আবার একটা প্যাকেজ করছে।
3 4 5 তিনটার একটা প্যাকেজ।
হ্যাঁ,
তিনটার প্যাকেজের প্রথমে যেটা আছে এটা তিনটাই গির গরু,
তিনটা গরুই গির গরু। হ্যাঁ, কিন্তু বয়সের ডিফারেন্স আছে। এইটার বয়স আছে 12 মাস।
12 মাস, সম্পূর্ণ সুস্থ সবল,
জি, সম্পূর্ণ সুস্থ। তিনটা গরুই কোয়ালিটি ফুল গরু, তিনটা তিন রকম গরু। এটা একটু হালকা লাল, হ্যাঁ, তারপরেরটা আছে বাদামি, তারপরেরটা আছে একদম গাঢ় লাল।
হালকা লাল, বাদামি, গাঢ় লাল। তো এই হালকা লাল কেমন দাম?
তিনটার প্যাকেজ এটা আসলে কাইটি কাইটি যদি নেয় এটার দাম পড়বে 1,15,000 টাকা।
কেটে নিলে 1,15,000। আর তিনটা দেখানোর পর প্যাকেজের দাম জানি।
1 লক্ষ প্যাকেজে বলবো।
2 নাম্বার যেটা আছে এই তিনটার প্যাকেজের, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা আপনার এত সুন্দর একটা গরু, দেখেন বাদামি কালার। আসলে বাদামি কালার গিরগুলা কিন্তু অনেক কম পাওয়া যায়। আগে আমি মেলা দিন আগে একটা গরু পাইছিলাম।
এই বাদামি কালার গির।
হ্যাঁ, আর মাথা কান সব দিক দিয়ে স্কোয়ার, মানে কোনো দিক দিয়ে কমতি নাই এই গরুটার।
আচ্ছা, মাথার শেপটা অনেক সুন্দর। আচ্ছা, তো এটা হচ্ছে তিনটা লটের 2 নাম্বার। এটা সিঙ্গেল দাম কেমন?
এটা সিঙ্গেল নিলে 1,10,000 টাকা।
সিঙ্গেল নিলে 1,10,000।
জি
আর এই যে এটা গাঢ় লাল, আবার একটু পাখরা প্রিন্টও আছে, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটা আপনার একদম গাঢ় লাল টকটকা, একদম লাল টকটকা, ঠিক আছে।
আচ্ছা, তিনটা লটের 3 নাম্বার।
3 নম্বর একদম লাল টকটকা, আর মাথাটা এত সুন্দর উল্টানো, ঠিক আছে, অনেক সুন্দর মানের গরু। আশা করতেছি গরু তিনটা যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, তার পক্ষে গরু তিনটা অনেক খুব গ্রোথ হবে, মানে এগুলো অনেক বিগ সাইজ হবে।
আচ্ছা, তো এই 3 নাম্বারটার দাম রাখছেন কেমন?
3 নম্বরটার দাম রাখছে আমি যদি সিঙ্গেলে নেয় 1,05,000 টাকা।
আর তিনটা একসঙ্গে নিলে?
তিনটা যদি একসঙ্গে নেয় একদম পড়বে আপনি মনে করেন দর দাম নাই, বুঝছেন, 1,05,000 টাকা করে।
হ্যাঁ, 1,05,000 পার পিস।
তারপরে কিছুটা আমি সম্মানই করতে পারবো, বুঝছেন, কিন্তু দরদাম করা যাবে না, না দরদাম করা যাবে না, কিন্তু সম্মানই করে দিব।
কিছুটা আবার সম্মানীয় করে দিবেন, দরদাম করা যাবে না। আচ্ছা, এই পাশে 6 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
6 নম্বরে একটা তিনটার একটা প্যাকেজ।
প্যাকেজ। আচ্ছা, তো এই 6 নাম্বার যেটা আছে ব্রাহ্মা ক্রস, বয়স কেমন?
এটার বয়স আছে আপনার আনুমানিক 7 মাস 8 মাসের মতো।
কান টান বেশ বড় বড় আর উল্টানো।
হ্যাঁ, উল্টা না, অনেক সুন্দর বাহামা কস বাহামা তো, এটা অনেক সুন্দর মানের গরু।
আচ্ছা, তো এটা আজকের প্রোগ্রামের 6 নাম্বার, দাম রাখছেন কেমন?
এটা আমি তিনটার একটা প্যাকেজে বলবো, এটা আলাদা দাম বলবো না, যতটা আলাদা, হ্যাঁ, কারণ ওটা আলাদা দাম বললে অনেক টাকা লাখের উপরে যাইতে হবে কিন্তু এটা, বুঝছেন।
প্যাকেজের দাম কেমন? হ্যাঁ, তো তিনটা একসঙ্গে নিলে
আপনি তিনটা যদি একসঙ্গে যদি কোনো দর্শক ভাই নেয়, একদম পড়বে 85,000 টাকা পিস, পার পিস, কস বাহামা সহ।
85,000 পার পিস ক্রস ব্রাহ্মা সহ। এই পাশে 7 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা শাহিওয়াল, 100 একটা শাহিওয়াল, বয়স
এটা শাহিওয়াল, এটা 100 একটা শাহিওয়াল। জি, এটার বয়স আছে আপনার কত, 9 মাস 10 মাসের মতো।
9 মাস 10 মাসের মতো বয়স হবে।
জি,
আজকের প্রোগ্রামের সিরিয়ালের 7 নাম্বার এটা, এটার দাম রাখছেন?
7 নম্বর এটা। এটা দামে তো তিনটা প্যাকেজ দিছি একদম, মানে এগুলো আপনি কাটি কাটি নিলে তো ওইটার দাম বাহামাটা লাখের উপরে যাবে, এটা আবার 90 95, কিন্তু পার পিস 85 একদম প্যাকেজ ভাবে তিনটা নিতে হবে।
হ্যাঁ, তো তিনটা একসঙ্গে 85 পার পিস,
যদি তিনটা কাটি যদি কোনো দোষ না ভাইয়া।
পারবেন না। এই পাশে 8 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও শাহিওয়াল 100 শাহিওয়াল ভাইয়া।
আচ্ছা, এই 6 7 8 তিনটা গরু দিয়ে একটা প্যাকেজ করছেন, তিনটা একসঙ্গে দাম রাখছেন গড় অ্যাভারেজ
এভারেজ আপনার 85,000 টাকা পিস, পার পিস।
পার পিস, সম্মান একটু করে দিবেন,
সম্মানে না, এখানে একদম ফিক্সড রেট দিছে এই তিনটা গরু আমি একদম ফিক্সড রেট, একদম ফিক্সড।
এটাতে ফিক্সড। তো সাইড করে দেন, পরে এগুলো দেখাই। মারুফ ভাই, এই পাশে সবশেষ একটা গরু নিয়ে আসছেন লাল রঙের, কি জাত মানে গরু এটা?
এটা আপনার একদম 100 একটা শাহিওয়াল, অনেকদিন পরে একটা শাহিওয়াল গরু পাইছি। এটা প্রেগনেন্ট আছে 8 মাসের।
8 মাসের প্রেগনেন্ট, এখনো 1.5 মাসের উপরে বাকি আছে বাচ্চা দিতে,
জি না, 8 মাস 8.5 মাস হয়ে গেছে, এরকমের মধ্যে হয়ে গেছে।
8.5 মাস হয়ে গেছে, 1 মাসের উপরে বাকি আছে।
হ্যাঁ, 1 মাসের উপরে বাকি আছে আর কি।
আচ্ছা, তো এটার দাঁতে কয়টা?
এটা দাঁতে 4 দাঁত।
4 দাঁত।
জি,
তো এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে 1,42,500।
1,42,500, দরদাম করে বিক্রি করবেন।
দরদাম মানে আসলে এই গরুগুলো দেখেন, অনেকজন এই শাহিওয়াল গাবিগুলা রেট দিচ্ছে 1,70,000-80।
হ্যাঁ
আমি আপনার রেট দিছি 1,42,500, তাহলে একটা শুধু সম্মানই করতে পারবো, দরদাম করার জায়গা নেই।
হ্যাঁ, শুধু সম্মানই করে দেবেন, দরদামের জায়গা নাই।
আপনি জানেন যে মারুফ ভাই একদম চিপ রেটে গরু বিক্রি করে।
চিপ রেটে গরু বেচে, এটা আমরা জানি। তো ঠিক আছে মারুফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।